সবচেয়ে বড় কথা হইল গিয়া, আমরা এই যে মৎস্যজীবী যারা, এরা এই 1 টাকা 1.5 টাকা করে দেওয়া দেওয়ান লাগে, টোল ট্যাক্স দেওয়ান লাগে। এটা খুব মানে বেসবাত আমরা আছি। আর ওয়াইশালি নিচে আড়ত নেওয়ার পরে তারা দেয় 8 আনা করে। তা আমরা চাই, আমরা স্যার একটা ছাড়া আমরাও 8 আনা করে দিতাম। আর আমরা গরিব মানুষ বাঁচতাম। কেচিন মার্কেট, আমরা যে সুনামগঞ্জে সবচেয়ে বড় বাজার, এমনি 3 টাকা করে দিলাইছে, 2.5 টাকা করে দিলাইছে তারা তোমার চার্জ। মানে আমরা চাই 8 আনা করে আমরা দিতাম। এক ক্যারেট মাছের একজন মানুষের 600 টাকা রুজি করতে পারে না, 600 টাকা জমা দিয়ে যাওয়ার লাগে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সেলিম। শিরিন।
আপনি এই সমিতির কি হিসাবে আছেন?
সমিতির সদস্য। সদস্য হিসাবে।
সদস্য হিসাবে।
জি।
তো যাই হোক, আপনার এই সমিতির পক্ষ থেকে আপনি এই দাবি নিয়ে আপনি হাজির হয়েছেন। Muktir Lorai পত্রিকার অনলাইনে আপনি সাক্ষাৎ দিয়েছেন। আপনারা কি এই বিষয়ে কি জেলা প্রশাসক মহোদয় কোনো বরাবরে কোনো আবেদন করেছেন?
ওই তো আবেদন নাই।
আপনাকে জমা দেওয়া হয়েছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। এই ব্যাপারে প্রশাসনকে আপনারা অবগত করেছেন। জি। এই বিষয়টি প্রশাসন নজরে নেবেন। আশা করি আপনাদের এই দাবি দাবাগুলা প্রশাসন দেখবেন। এই প্রত্যাশাই আপনারা মনে আপনারা করছেন, তাই না?
জি, জি।
আচ্ছা, সবাই ভালো থাকেন। এম তাজুল ইসলাম তারেক, স্টাফ রিপোর্টার, দৈনিক মুক্তির লড়াই।
সবার আগে সত্যের সন্ধানে দৈনিক মুক্তির লড়াই।